আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি আও কি ঘ্রাণ, আমি আজকে অসাধারণ একটা রেসিপি দেখাবো। আপনারা যাকে রান্না করে খাওয়াবেন এই রেসিপিতে সবাই আপনার রান্নার ভক্ত হবে। তো আমি আজকে দেখাবো ঈদ স্পেশাল বিফ কারি বা গরু ভুনা করে দেখাবো। এটা একদম একটা মনে রাখার মতো রান্নার রেসিপি আমি করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করি পুরো ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো সঙ্গে থাকুন, ভীষণ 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 প্রশংসা পাবেন। যারা হচ্ছে সবাই কষ্ট করে হচ্ছে রান্না করলে মজা হয় না, তো তারা আমার এই ভিডিওটা দেখবেন। আশা করি ইনশাল্লাহ এরপর থেকে আর কখনো হচ্ছে খারাপ কেউ বলতে পারবে না, সবাই প্রশংসা করতে বাধ্য হবে। তো আমি চলে আসছি মূল পর্বে। আমি দেখেন গরু মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আস্তে আস্তে কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। তো সঙ্গেই থাকুন, আশা করি আপনার খুবই ভালো লাগবে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। এখন আমি দিয়ে দিব লেবু, তবে লেবু পুরোটা দিব না, আমি হচ্ছে দুইটা স্লাইস দিয়ে দিব। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন, লেবুটা দিলে হচ্ছে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। আমি স্টেপ স্টেপ দেখাবো। আমি জানি আপনারা সবাই রান্না করতে জানেন, তারপরে এই রান্নাটা একবার দেখেন ট্রাই করে। তো আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আপনারা চাইলে টক দই দিতে পারবেন, একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি মাংসের মশলা, কেনা মশলা হচ্ছে এটা দিয়ে রান্না করলে হয় কি সব ধরনের মশলা এখানে মিক্স থাকে। হাতের মশলা, আস্তা মশলাও দিব। তো এরপর যে আমি লবণ দিয়ে দিলাম। এরপর যে আমি ভালো করে একটু মেখে নিব, ঘষে ঘষে মেখে নিব, এমনভাবে মেখে নিব যাতে পুরো মশলাটা, আদা লেবুর রস পুরো মাংসে মিক্স হয়ে যায়। তো ভালো করে আমি একদম ঘষে ঘষে মেখে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে করছি। তো এভাবে করে ঘষে ঘষে মেখে নিলে হয় কি পুরা মশলার ঘ্রাণটা একদম মাংসের ভিতরে ছড়িয়ে যাবে। তো এভাবে রেখে দেবো, আমি বেশিক্ষণ রাখবো না, আপনারা চাইলে এক ঘন্টা রাখতে পারেন। তো এ পর্যায়ে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আমি এ পর্যায়ে আমি তেল দিয়ে দিব। এক কেজি মাংসের জন্য আড়াইশো গ্রাম তেল দিতে হবে। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, কোনো প্রবলেম নেই, কিন্তু পারফেক্ট স্বাদ আসার জন্য আমরা যে নিয়মটা আমি বলার আমি বললাম। তো আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছি দুটো, আমি কুচি করা আদা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব কুচি করা পেঁয়াজ আর রসুন। তো পেঁয়াজ আর রসুন অলরেডি দিয়ে দিয়েছি।
তো পুরো ভিডিওটা দেখবেন, না হলে হচ্ছে বুঝতে পারবেন না। এখন হচ্ছে আমি আস্ত জিরা দিয়েছি। আর যারা বাটা ঝামেলা ছাড়া করতে চান তাদের জন্য এই রেসিপিটা। তো দেখুন আমি এখানে আস্ত মশলাগুলো দিলাম, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি, তো এগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো আমি অলরেডি সবগুলো দিয়ে চুলাটা অন করে দিয়েছি। তো এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবো। তো দেখুন একদিন কোনো ঝামেলা ছাড়া আমি কিন্তু দেখেন এখানে তেমন কোনো বাটা মশলা ব্যবহার করিনি, সবগুলো আস্ত মশলা দিয়ে করছি, তারপরেও এত মজার হবে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, আশা করি ভালো লাগবে। তো ফাঁকে আর একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যারা যদি আমার ভিডিও দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ এবং তাদের অনেক ভালোবাসা দেওয়া রইল। তো দেখুন সঙ্গেই থাকুন। তো এর পর্যায়ে যখন পেস্টটা একটু নরম হয়ে আসছে, আমি এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো আমি পরিমাণটা বলে দিচ্ছি, মরিচের গুঁড়া হচ্ছে আপনি দেড় চামচ দিবেন, আর হলুদের গুঁড়া এক চামচ দিবেন। এখন আমি হচ্ছে রেডিমেড মশলাটা দিয়ে দিচ্ছি। এক কেজির জন্য পরে এক প্যাকেটটাই লাগবে, আপনি চাইলে একটু রেখে দিতে পারেন, কোনো প্রবলেম নেই, যেহেতু আমরা আলাদা এক্সট্রা অ্যাড করছি। তো এরপর যে কষানো হয়ে গেছে, দেখেন কি মশলাটা তেল ছেড়ে দিছে। আমি মাংসগুলো এর ভিতরে দিয়ে দিব, একে সবগুলো মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন আস্ত রসুন সবগুলো আমি একে একে দিয়ে দিব। তো এইভাবে রান্না করলে হয় কি ভীষণ ভীষণ মজার হয়, আপনাকে বলে বোঝাতে পারবো না যে এভাবে যদি শুধু তৈলের উপরে গরুর মাংসটা রান্না করা হয়। তো আমি কিন্তু কোনো পানি ব্যবহার করি না, আপনারা দেখেছেন। তো মাংসের যে পানিটা ছিল, হ্যাঁ ওটাই পানিটা ছেড়ে দিয়েছি, একটু একটু দেখেন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো এরপর যে আমি যেটা করব, ঢাকনা দিয়ে রাখবো, উল্টিয়ে পাল্টে আগে ভালো করে দিয়ে নেই। তো ভালো করে উল্টানো পাল্টানো হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে রাখবো। আমরা জানি গরুর মাংস সাধারণত যদি নর্মাল চুলায় রান্না করি আমরা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে হয়ে যায়। তো আমি এখন এটা চুলাটা মিডিয়াম করে হচ্ছে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো এখন আবার উল্টে পাল্টিয়ে দিব যাতে নিচে পোড়া লেগে না যায়। সবাই মনে রাখবেন এভাবে রান্না করলে হচ্ছে একটু উল্টিয়ে পাল্টে ভালো করে নাড়া দিতে হবে, না হলে হচ্ছে নিচে পোড়া লেগে যাবে। আর চুলাটা মিডিয়াম রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। তো আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর হচ্ছে আপনি উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, না হলে হচ্ছে নিচে পোড়া লেগে যাবে, পোড়া লেগে গেলে আর স্বাদ নষ্ট হয়ে যাবে। তো দেখুন তেলটা একদম ছেড়ে দিচ্ছে।
তো আমি আরও কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ পর্যন্ত হচ্ছে একদম কালারটা চেঞ্জ না হয়ে যায় মাংসের। তো আমি ভালো করে আবার উল্টিয়ে পাল্টে ভালো করে মিক্স করে দিচ্ছি সবগুলা। তো আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে রাখবো। এখন চুলাটা একদম লো করে দিব। আমি স্টেপে স্টেপে বলে দিচ্ছি, এভাবেই করবেন, আশা করি হান্ড্রেড পারসেন্ট আপনারা সফল হবেন। তো দেখুন আমার মাংসটা কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখে জিভে জল এসে যাচ্ছে, বলে বোঝাতে পারবো না। এই ঈদে ঈদ স্পেশাল গরু মাংসের রেসিপিটা চাইলে আপনার ফ্যামিলির সাথে ফ্যামিলিকে খাওয়াতে পারেন। তো এ পর্যায়ে আমি যেটা করব, আমি হচ্ছে কিছু জিরা, আস্ত জিরা আর এলাচি ভেজে নিব। সবাই জানেন জিরা বাটাটা শুকনা দিলে কতটা ফ্লেভার আসে, কতটা খাবার টেস্টি হয়, আমি বলে বোঝাতে পারবো না। আমি গুঁড়া করে অলরেডি নিয়ে দিয়ে দিচ্ছি। তো গুঁড়া আপনারা যে কোনোভাবে করতে পারেন। তো আমি এখন কিছু ঢাকনা দিয়ে রাখছিলাম, উঠিয়ে নিচ্ছি। আও কি যে ঘ্রাণ, আমি বলে বোঝাতে পারবো না কতটা সুস্বাদু হয়েছে। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন এই ঈদে, ইনশাল্লাহ সবাই খুব খুশি হবে, ফ্যামিলির সবাই একদম চেটেপুটে খাবে। তো খুবই ভালো হয়েছে, আমি বলে বোঝাতে পারবো না, মনে রাখার মতো একটা রেসিপি। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি এখন পরিবেশন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, কালারটা কত সুন্দর। তো আশা করি সবাই সবাই ভালো আছেন, ভালো থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই, আর একদিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।